কাঁদালেই কাঁদতে হবে, প্রকৃতির এক ভয়ঙ্কর নিয়ম। মনে রাখবেন, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে খুশি হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয়। যত মানুষ চিনতে শিখবেন তত একা বাঁচার ইচ্ছেটা বেড়ে যাবে, আর বুঝতে পারবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। ধৈর্যহীন মানুষ পায় কম, হারায় বেশি। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গিয়েছেন। ছেড়ে যাওয়ার যুগে থেকে যাওয়ার মানুষ কই? এককে ছেড়ে অপরকে বলে আমি ছেড়ে যাওয়ার মানুষ নই। এই তিনটে জিনিস কখনো ফেরানো যায় না। নাম্বার 1, বলে ফেলা কথা। নাম্বার 2, চলে যাওয়ার সময়। নাম্বার 3, ভেঙে যাওয়া বিশ্বাস। হার মেনে নেওয়ার নাম জীবন নয়। এই সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না। বেঁচে থাকলে সুখের দেখা অবশ্যই পাবে। চলার পথ কখনোই বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষটা। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। জীবনে আমরা অনেক শিক্ষাই পেয়ে থাকি, তবে ঠকে ঠকে পাওয়া শিক্ষাগুলোই আমাদের জীবনের আসল মানে বুঝতে শেখায়। যদি ভাঙতেই হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, তবে কারো বিশ্বাস নয়। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জনগুলো সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন ধরে আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলোই হঠাৎ করে অনেক দূরে চলে যায়। আঘাত ছাড়া জীবনে কখনোই উন্নতি করা যায় না। বর্তমান যুগে যে অপরাধ করে তাকে নয়, যে প্রতিবাদ করে এই সমাজ তাকেই খারাপ বলে। পর স্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পেছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংস করবেন না। জীবনে অনেকের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। পৃথিবীতে সবচেয়ে বড় বোকামি হলো বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।